একজন বয়স্ক রাজমিস্ত্রি তার কাজ থেকে অবসর নিতে চাইল। তাই সে তার মালিকের কাছে গিয়ে বলল, স্যার, আমি এই বাড়ি বানানোর কাজ থেকে অবসর নিয়ে আমার স্ত্রী ও ছেলে মেয়েদের সাথে সময় কাটাতে চাই। তার মালিক এতে কিছুটা দুঃখ পেল, কারণ সে ছিল সবচেয়ে দক্ষ ও কর্মঠ রাজমিস্ত্রি। সে বলল, ঠিক আছে, কিন্তু তুমি কি চলে যাওয়ার আগে আর একটিমাত্র বাড়ি বানাতে আমাদের সাহায্য করবে? বয়স্ক রাজমিস্ত্রি এই প্রস্তাবে সানন্দে রাজি হয়ে গেল। কিন্তু কাজ শুরু করার পর দেখা গেল তার মন সেখানে ছিল না এবং সে সবসময় তার অবসরের কথা ভেবে অন্যমনস্ক থাকত। সবসময় সে বাড়ির চিন্তা করত। তাই এর আগে যত কাজ সে করেছিল, এই কাজটাই তার করা সবচেয়ে খারাপ কাজ হয়ে গেল। যখন সে বাড়িটি তৈরি করা শেষ করলো, তখন তার মালিক বাড়িটি দেখতে এলো এবং বৃদ্ধের হাতে বাড়ির চাবি দিয়ে বলল, এটা এখন থেকে তোমার বাড়ি, তোমার প্রতি আমার উপহার। এই কথা শুনে বৃদ্ধ আফসোস করলো। সে মনে মনে ভাবলো, হায় হায়, যদি আমি শুধু একবার জানতাম যে আমি আমার নিজের বাড়ি তৈরি করছি, তাহলে এটা আমার জীবনের করা সবচেয়ে ভালো কাজ হতো।
এটা থেকে আমরা শিখতে পারলাম, আমরা যদি আমাদের প্রতিটা কাজ শেষ কাজ মনে করে গুরুত্বের সহিত সম্পন্ন করি, তাহলে পুরো জীবনটাই সুন্দর হয়ে ওঠে।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অন্যদেরকে শেয়ার করবেন, সেই সাথে সাবস্ক্রাইব করে রাখবেন অন্যান্য ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।